নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। ফুলকপি এখন প্রচুর পরিমাণে বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে, আর এই রকমভাবে এই পদ্ধতিতে একবার ফুলকপি রান্না করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকার মতো রান্না তৈরি হবে। তো বন্ধুরা, আজকের আমি এই ফুলকপি রান্নাটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য দেখুন একটা মিডিয়াম সাইজের আমি ফুলকপি নিয়েছি। এবারে এই কপিটাকে খুব ভালো করে ছোট্ট ছোট্ট করে আমি কেটে নেব। আর এখানে যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলকপির গায়ে যে ডাঁটাগুলো, এগুলোকে আমি রেখে দেব, পরে একদিন চচ্চড়ি বানিয়ে দেখাবো। আপনারা চাইলে এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন, যদি মনে করেন দেখে নিতে পারেন। এবারে এই ছুরির সাহায্যে দেখুন ফুলকপিগুলোকে, এই ফুলগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেট মানে ছাড়িয়ে নিচ্ছি। আর যেটা একটু বড় আছে সেটাকে আমি কেটে দুটুকরো করে নিলাম। ফুলকপিটা আমার ভালোভাবে রেডি হয়ে গেল দেখুন। এবারে এটাকে জল পাল্টে বারে বারে ধুয়ে নেব। রেসিপিটি তৈরি করার জন্য বন্ধুরা প্রথমে আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল গরম হওয়ার জন্য দিয়ে দিলাম। জলটা যখন হালকা গরম হয়েছে, কিছুটা পরিমাণে জল আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। যদি ফুলকপির মধ্যে কোনো রকম পোকা থাকে, এই হলুদের জন্য কিন্তু দেখবেন সেটা বেরিয়ে আসে। আর এই রকমভাবে ফুলকপি একটু ভাপিয়ে রান্না করলে দেখবেন ফুলকপির মধ্যে যে একটা গ্যাস থাকে, একটা গন্ধ মতন লাগে, সেটা কিন্তু একদম কেটে যায়। একটা টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে ভাপানোর জন্য রেখে দিলাম। আর যে বাটিতে আমি একটু গরম জল নিয়েছিলাম, ওর মধ্যে এই যে গুঁড়ো মশলাগুলো হয়, গুঁড়ো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেহেতু গুঁড়ো মশলা দিয়ে রান্না করব তাই এইভাবে একটু উষ্ণ গরম জল দিয়ে গুলে আমি রান্না করব। এতে করে টাস্ট মানে এর যে টেস্টটা একদম মানে বাটা মশলার মতো আসবে। যতক্ষণে আমি মশলাটা গুলছিলাম তার মধ্যে আমি দেখুন দুই থেকে তিন মিনিট জোরে আছে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি ফুলকপিগুলোকে জল ঝরিয়ে তুলে নিচ্ছি, সঙ্গে টমেটো এবং কাঁচা লঙ্কাটাকেও তুলে নেব। এই রকমভাবে ফুলকপি যদি একটু ভাপিয়ে রান্না করেন, দেখবেন ফুলকপি খেলে অনেকের শরীরে অনেক সমস্যা হয়, সেগুলো কিন্তু একদমই কেটে যায়। এবারে কড়াইতে দুই থেকে তিন চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে ফুলকপিটাকে প্রথমে একটু ভেজে নেব। এইভাবে ভেজে ফুলকপি যদি রান্না করা যায়, দেখবেন খুব সুন্দর রান্নার কিন্তু টেস্টটা আসে। এবারে গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে দিয়ে রেখেছি, রেখে ভালো করে ফুলকপিগুলোকে লালচে করে ভেজে নেব।
ফুলকপির একটা পিঠ ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি উল্টো পাল্টে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি এখনও পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি পুরোটি দেখবেন, আশা করছি রেসিপিটি আপনাদের কিন্তু ভীষণ পছন্দ হবে। এবার ওই ফুলকপির মধ্যে আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। যেহেতু ফুলকপি রান্নাতে আমি আজকে আলু ব্যবহার করছি, তাই আলু অল্প একটু লবণ দিয়ে ফুলকপিটাকে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি দেখে ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক আর আপনার মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। ততক্ষণে ফুলকপিটা ভাজা ভাজা হোক, তার মধ্যে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণে আদা ছোট ছোট করে কেটে নেওয়া, আর ওই ভাপানো টমেটো, আর দিয়ে দেবো এই যে সেদ্ধ করে নিয়েছিলাম ভাপানো কাঁচা লঙ্কাগুলোকে মিহি করে টমেটোর জলে এটাকে বেটে নেব। মশলাটা দেখুন বন্ধুরা, এইরকম করে বেটে নিতে হবে। মশলা আমার রেডি হয়ে গেছে, তার মধ্যে ফুলকপি আর আলু ভাজাটা একটু নাড়ে চাড়ে দেব। দেখুন বন্ধুরা, ঢাকনাটা আমি খুলে দিয়েছি আর তাতে করে ফুলকপি আর আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে ফুলকপিটাকে যদি আরও বেশিক্ষণ ভাজা যায় সেগুলো কিন্তু অনেকটাই সুসেদ্ধ হয়ে যাবে, তাতে করে রান্নাটা ভালো লাগবে না। তো সেই কারণে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ফুলকপিগুলোকে তুলে নেব। তারপরে আলুগুলোকে আরেকটু সময় নিয়ে লালচে করে ভেজে নেব। দেখুন, ফুলকপিগুলোকে আমি আগে তুলে নিচ্ছি, যেহেতু আরেকটু কিন্তু ভাজলে ফুলকপিগুলো একদম গলে যাবে আর ভালো লাগবে না খেতে। এবারে আলুগুলোকে আমি একটু নরম করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যদি রেসিপিটি দেখে ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক, আপনার সুন্দর মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। আলুটাকে ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া লালচে করে নরম করে ভেজে নিলাম। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। এবারে আলুগুলো যেহেতু আমার লালচে করে নরম করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল এখনও রয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা করার জন্য আমি দেখুন ফোড়নে একটা শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এইভাবে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে রান্না করবেন, দেখবেন দারুণ টেস্ট আসে। এবারে এই পাঁচ ফোড়ন তেজপাতার থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিলে তার মধ্যে আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব।
যখন আমি মশলাটাকে তেলের মধ্যে ছাড়লাম, গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়েছিলাম, দিয়ে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর যে মশলাটা আমি গুলিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে, ওই গোলা মশলাটাকে ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা মশলা গুলে রান্না করলে এর টেস্টটা কিন্তু একদম বাটা মশলার মতো আসে। এবার এই টমেটো আর সমস্ত মশলাটাকে খুব একটু সময় নিয়ে কষিয়ে নেব। এই কষানোর সময় আমি দিয়ে দিয়েছিলাম অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবারে সমস্ত উপকরণ খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলার থেকে একটা তেল ছেড়ে দিচ্ছে। ঢাকনা দিয়ে এটাকে আমি কম আঁচে রেখে দেবো এক থেকে দুই মিনিট। দেখুন বন্ধুরা, তেলটা ওপরে উঠে এসেছে আর মশলাটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে। এইভাবে অনবরত মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে তেলটা কিন্তু মশলা থেকে আলাদা হয়ে গেছে। এবারে আমি ফুলকপি আর আলু একসঙ্গে মশলার মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা তৈরি করার জন্য বন্ধুরা একটা স্পেশাল মশলা আমি এখানে ব্যবহার করব, সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এই মশলাটা ব্যবহার করার জন্য দেখবেন এই রান্নার টেস্টটা কিন্তু বহুগুণে বাড়ে, মানে একদম বেড়ে যাবে। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ফুলকপি আলু এইরকমভাবে একবার রান্না করে দেখতে পারেন। যতক্ষণে ফুলকপি আলুটা সিদ্ধ হচ্ছে তার মধ্যে একটা স্পেশাল মশলা আমি তৈরি করে নেব। এই রেসিপিটি তৈরি করার জন্য বন্ধুরা দেখুন, আমি এখানে ছোট্ট একটা হাতার এক হাতা পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রেখে একদম ভালো করে কিন্তু আমাদেরকে এটা ভাজা করে নিতে হবে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম ছোট্ট চামচের এক চামচ পরিমাণে গোটা সাদা জিরে। এই সমস্ত মশলা একটু সময় নিয়ে ভেজে নেব। যখন দেখবেন খুব সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ বেরিয়েছে, তখন এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমার এই রকমভাবে গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি করে গুঁড়ো করে নিলাম। এবারে ফুলকপি আলুটা আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন আলু আর ফুলকপি খুব ভালোভাবে যখন সিদ্ধ হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে মশলাটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি বন্ধুরা। সেটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ ক্যামেরাটা কোনো কারণে অফ হয়ে গিয়েছিল আর আমি বুঝতেই পারিনি যে এটা ভিডিওটা মানে স্কিপ হয়ে গেছে। তো মশলাটাকে দেওয়ার ফলে দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু আর একটু মাখা মাখা হয়ে গেছে আর একদম অন্যরকম টেস্ট আসে, একটা খুব সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এবারে আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। একদম ঘরোয়া মশলা দিয়ে যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায়, দেখবেন যে কোনো রান্নার কিন্তু স্বাদ বহুগুণে বেড়ে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।